মূল দ্বারা শোষিত জল একদম গাছের ওপর পর্যন্ত কিভাবে যাচ্ছে সেটা হলো অন্তঃঅভিস্রবণ প্রক্রিয়ায় যাচ্ছে। সেই অন্তঃঅভিস্রবণ প্রক্রিয়ায় কৈশিক জল যেভাবে যাচ্ছে সেটাই আজকে তোমাদের আমি দেখাচ্ছি। ব্যাপন, অভিস্রবণ এবং সক্রিয় পরিবহন এই তিনটে পদ্ধতিই কিন্তু আমাদের দরকার হয় এবং আমরা দেখি উদ্ভিদের শারীরবৃত্তীয় বিভিন্ন কার্যাবলীর ক্ষেত্রে এই তিনটি পদ্ধতিরই সমান ভূমিকা রয়েছে। এবার আমরা আজকে দেখব অন্তঃঅভিস্রবণ প্রক্রিয়ায় কিভাবে জলটা যাচ্ছে। এখানে আমি একটা চিত্র এঁকেছি যেখানে দেখাচ্ছি যে মূলরোম দ্বারা অন্তঃঅভিস্রবণ প্রক্রিয়া, ঠিক আছে। এইখানে আমি মূলের নিচের অংশটাকে বোঝানোর চেষ্টা করেছি। অন্তঃঅভিস্রবণ পদ্ধতিতে এই যে দেখো, আমি কাছ থেকে দেখাচ্ছি, এই যে অন্তঃঅভিস্রবণ পদ্ধতিতে জল, এই যে জল ঢুকছে, হ্যাঁ এখানে ঢুকে গেল জলের কণা, এই সবুজ সবুজ গুলো দিয়ে আমি জলের কণা বুঝিয়েছি, এই যে সবুজ গুলো দিয়ে আমি জলের কণা বুঝিয়েছি, এবং এই জলগুলো মৃত্তিকা কণার যে মাঝখানে যে জায়গাগুলো সেই জায়গাগুলো দিয়ে কিন্তু ওপরের দিকে ধীরে ধীরে চলে যাচ্ছে। এবং তারপরে হচ্ছে মূল রোম, এই যে মূল রোমের মধ্য দিয়ে ওপর দিকে যাবে। আচ্ছা, এখানে আমি বহিঃত্বক দেখিয়েছি, কর্টেক্স দেখিয়েছি, এবার পুরো বিষয়টা আলোচনা করছি। তাহলে এই পর্যন্ত বোঝা গেল যে কিভাবে জলটা যাচ্ছে, সেটা যাচ্ছে অন্তঃঅভিস্রবণ প্রক্রিয়ায়। তাহলে অন্তঃঅভিস্রবণ প্রক্রিয়াটা কি? কোষীয় দ্রবণের চেয়ে পরিবেশ অর্থাৎ বহিঃকোষীয় দ্রবণের গাঢ়ত্ব কম হলে অর্থাৎ লঘুসারক বা হাইপোটনিক হলে পরিবেশ থেকে কোষের ভিতরে জল প্রবেশ করে, এই পদ্ধতিকে অন্তঃঅভিস্রবণ পদ্ধতি বলছে। তাহলে এখানে কি দেখছি আমরা যে মাটির জল কিন্তু উদ্ভিদের মূলে ঢুকে যাচ্ছে, তাই এটাকে আমি অন্তঃঅভিস্রবণ বলছি। এবার এই অন্তঃঅভিস্রবণ পদ্ধতিতে মূল রোম দিয়ে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ মূল রোম দিয়ে আমরা মূল রোমের যে কোষগুলো আছে তার মধ্যে দিয়ে মাটি থেকে জল শোষিত হচ্ছে এবং এককোষী মূল রোমের চারধারে যে মাটি থাকে তাতে জলের দ্রাবকের যে ঘনত্ব মূলরোম কোষের জলের ঘনত্ব থেকে বেশি হয়। এই যে জলের ঘনত্ব বেশি হচ্ছে বলেই দেখো এটা ঢুকে যাচ্ছে অন্তঃঅভিস্রবণ প্রক্রিয়াতে, এবং এই দুই ভিন্ন ঘনত্বের দ্রবণকে পৃথক করে রাখছে মূল রোমের কোষ পর্দা। এই যে মূল রোমের যে কোষ পর্দা থাকছে, বাইরের দিকে আমি কোষ পর্দাটা আঁকিনি কিন্তু এখানে আমি মূল রোমটাকে দেখিয়েছি, সেখানে কোষ পর্দাটা, এটা একটা শর্ট প্রশ্ন আসতে পারে, এটি কিন্তু প্রভেদক ভেদ্য পর্দা হিসাবে কাজ করছে। তাহলে মূল রোমের কোষ পর্দা প্রভেদক ভেদ্য পর্দার কিন্তু উদাহরণ। এই পর্দা দিয়ে অন্তঃঅভিস্রবণ পদ্ধতিতে জল মাটিতে, মানে এই যে জলটা সেটা মাটিতে তার বেশি ঘনত্ব থেকে কোষের ভিতরে কম ঘনত্বের প্রোটোপ্লাজমে প্রবেশ করে। তাহলে বাইরের দিকে জল যেদিকে রয়েছে সেদিকে বেশি ঘনত্ব, এখানের ঘনত্ব কম, তাহলে সেটা ধীরে ধীরে ভিতরে প্রবেশ করছে, ঠিক আছে, প্রোটোপ্লাজমে প্রবেশ করছে। এবং একইভাবে মূলরোমের কোষ থেকে, এই যে আমরা দেখছি মূলরোমের কোষ থেকে কোষের ভিতরে কম ঘনত্বের প্রোটোপ্লাজমের মধ্যে যে ঢুকে যাচ্ছে সেটা কি কিভাবে ঢুকছে, তাহলে বহিঃত্বক, এই যে আমরা দেখছি বহিঃত্বক, এই জল ও মূলরোম থেকে জল ওপরের দিকে গেল, বহিঃত্বকে গেল, সেখান থেকে কর্টেক্সে গেল, তারপরে অন্তঃত্বকে গেল, তারপরে কোথায় গেল না পরিচক্র। দেখো এইভাবে পড়লে, ছবি দেখে পড়লে তাড়াতাড়ি বুঝতে পারবে। বহিঃত্বক, কর্টেক্স, অন্তঃত্বক, পরিচক্র, তারপরে হচ্ছে কলাকোষ। এই যে পরিচক্র থেকে আমি দেখছি কলাকোষের মধ্যে কিন্তু জলটা ছড়িয়ে পড়লো এবং অভিস্রবণের ফলে পত্ররন্ধ্রে যে রক্ষী কোষ রসস্ফীত হয়ে ফুলে যাচ্ছে, যার ফলে বাষ্পমোচন ঘটতে পারে। বাষ্পমোচনের সময় তোমাদের একবার বলেছিলাম, আরেকবার মনে করিয়ে দিলাম যে বাষ্পমোচন কিভাবে হচ্ছে বা বাষ্পমোচন কেন ঘটতে পারছে। যদি প্রশ্ন আসে তাহলে তোমরা এই বিষয়টা লিখতে পারবে। এই যে বাষ্পমোচন হচ্ছে, এই লাইনটা আমি যেটা লাস্টে বললাম যে অভিস্রবণের ফলে পত্ররন্ধ্রের রক্ষী কোষ রসস্ফীত হয়ে ফুলে যায়, যার ফলে কিন্তু আমরা দেখি যে সেখানে বাষ্পমোচন ঘটতে পারছে। এছাড়া শ্বসনে অংশগ্রহণকারী যে অংশগ্রহণ করছে যে গ্যাসগুলো, সেই গ্যাসগুলোর বিনিময়ে কিন্তু আহ স্টোমাটা খুলছে এবং বন্ধ হচ্ছে, তার মাধ্যমে ঘটছে। আর খাদ্য উৎপাদনের পর সিভনল, সিভনল দিয়ে যে উৎপন্ন খাদ্য, সিভনলের মধ্যে কোষ থাকে, তার মধ্যে উৎপন্ন খাদ্য সেটা নিমজ্জিত বা গ্রাহক কোষে পরিবাহিত হয়। এই পুরো জিনিসটা এই যে এখান থেকে আস্তে আস্তে চলে যাচ্ছে। এখানে আমি ফ্লোয়েমের বিষয়টা আজকে ডিটেলসে বলছি না, আমি শুধু জলটা কিভাবে পরিবাহিত হলো সেটা বলছি। এরপরে ফ্লোয়েম দিয়ে খাদ্য কিভাবে পরিবাহিত হয় এবং জল কিভাবে পরিবাহিত হয় আমি পরের ভিডিওতে তোমাদের বলবো। এখানে তাহলে আমাদের যা যা প্রশ্ন আসছে, যে উদ্ভিদের যদি বলি সজীব কোষে একটা প্রভেদাভেদ্য পর্দার উদাহরণ দাও, সেটা একটা প্রশ্ন আসতে পারে। তারপর অন্তঃঅভিস্রবণ প্রক্রিয়ায় কিভাবে জল মাটি থেকে মূলের ভিতর প্রবেশ করছে। তারপরে আরেকটা তুমি এটা আসতে পারে, দেখো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যেখানে আমরা প্রশ্ন করতে পারি যে অন্ত অভিস্রবণ পদ্ধতিটাই কেন হচ্ছে বা বহি অভিস্রবণ পদ্ধতি হচ্ছে না, সেটা ব্যাখ্যা করো। তাহলে এগুলো কিন্তু এক নাম্বার বা দু নম্বরের বিভিন্ন প্রশ্ন। ছবি আঁকার দরকার নেই পরীক্ষায়, ছবি দিয়ে সে যদি প্রশ্ন আসে যে এরকম একটা ছবি আসলো এবং সেখানে দুটো বা তিনটে জায়গা চিহ্নিত করে দেওয়া হলো, সেখান থেকে ছোট ছোট প্রশ্ন আসলো যে কিভাবে কৈশিক জলটা ভিতরে ঢুকছে বা কৈশিক জল ঢোকার জন্য কি ধরনের প্রক্রিয়া দরকার হচ্ছে, সেগুলো এক নম্বর বা দু নম্বরের প্রশ্ন আসতে পারে। ঠিক আছে, আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করো।